বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীজন, ভালোবাসার ভাই বোন, আশেপাশে অবস্থানরত জ্ঞানী গুণী ভদ্র মহোদয়গণ, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানাই। ইতিমধ্যেই বাংলাদেশে ব্যাপকভাবে সুপরিচিত সমাদৃত সোহেল ফুডের দিল এগ স্টিক নুডলস ও দিল ইনস্ট্যান্ট নুডলসের পক্ষ থেকে পাচ্ছেন দারুণ অফার, আকর্ষণীয় অফার, আকর্ষণীয় উপহার। বিএসটিআই অনুমোদিত একেবারে সতেজ টাটকা, খেতে সুস্বাদু, মজাদার, ইয়াম্মি স্বাদের একশো টাকার পাঁচ প্যাকেট এগ স্টিক নুডলস অথবা একশো টাকার পাঁচ প্যাকেট বিগ সাইজ পঞ্চাশ গ্রাম ইনস্ট্যান্ট নুডলস কিনলেই পাচ্ছেন পঞ্চাশ টাকার একটি ফুড গ্রেড আকর্ষণীয় ওয়াটার পট ও তিরিশ টাকার একটি আকর্ষণীয় food grade two in one tiffin box, আশি টাকার উপহার ফ্রি। একশো টাকার এগ স্টিক নুডলস অথবা ইনস্ট্যান্ট নুডলস কিনলেই আশি টাকার উপহার ফ্রি। প্রতিদিনের নাস্তায়, বাচ্চাদের টিফিনে, অফিসে অথবা ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিদিনের টিফিনে, অতিথি আপ্যায়নে অথবা ঝটপট ক্ষুধার চটপট সমাধান এগ স্টিক নুডলস অথবা ইনস্ট্যান্ট নুডলস একশো টাকার নুডলস কিনলেই পাচ্ছেন পঞ্চাশ টাকার একটি ফুড গ্রেড আকর্ষণীয় উন্নত মানের ওয়াটার পট এবং সঙ্গে আরও তিরিশ টাকার একটি food grade two in one tiffin box, আশি টাকার উপহার ফ্রি। এই সুযোগ শুধু আমরাই দিচ্ছি, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির প্রচার গাড়িতেই পাচ্ছেন। এগিয়ে আসুন, দেখে শুনে বেছে পছন্দ মতন আপনার সুবর্ণ সুযোগ, আকর্ষণীয় অফার গ্রহণ করুন। একশো টাকার নুডলস কিনলেই আশি টাকার একটি, সঙ্গে পাচ্ছেন পঞ্চাশ টাকার একটি ফুড গ্রেড একটি ওয়াটার পট ও তিরিশ টাকার একটি food grade two in one tiffin box, একশো টাকার ইনস্ট্যান্ট নুডলস অথবা একশো টাকার এগ স্টিক নুডলস কিনলেই আশি টাকার উপহার। আরে বাহ, এই সুযোগ সীমিত সময়ের জন্য, এগিয়ে আসুন, দেখে শুনে সুবর্ণ সুযোগ গ্রহণ করুন।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।